বারাসাত কাজীপাড়ায় এক শিশুর পচা গলা দেহ উদ্ধারকে কেন্দ্র করে উত্তেজনা। জানা গিয়েছে, বাবার থেকে দু টাকা নিয়ে দোকানে খাবার কিনতে গিয়ে নিখোঁজ হয়েছিল পঞ্চম শ্রেণীর ছাত্র। ঘটনাটি ঘটে রবিবার বিকেলে। প্রথমে কাজীপাড়া এলাকায় শিশুর আত্মীয় পরিজনদের বাড়ি খোঁজ করে না পাওয়া গেলে পরবর্তীতে বারাসাত থানা ও রেল পুলিশের কাছে নিখোঁজ ডায়েরি করে শিশুর পরিবার। পুলিশ ও পরিবার সূত্রের খবর, শিশুটির বয়স মাত্র এগারো বছর, নাম ফারদিন নবী। রবিবার পর আজ বৃহস্পতিবার ফারদিন নবীর পচা গলা দেহ একটি বাড়ির বাথরুম থেকে গলায় ফাঁস দেওয়া অবস্থায় দেখতে পায় স্থানীয়রা। প্রসঙ্গত, বারাসাত কাজীপাড়ায় সতেরো নম্বর ওয়ার্ডে এই বাড়িটির থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছিল। তারই খোঁজ করতে গিয়ে শিশুর পচা গলা দেহ দেখতে পায় তারা। খবর যায় থানায়। পুলিশ এসে দ্রুত ঘটনাস্থল থেকে শিশুটির দেহ উদ্ধার করে। এরপরই বিশাল পুলিশ বাহিনী ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা হাজির হয় সেখানে। দীর্ঘ চার দিন পর শিশুর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। দোষীদের অবিলম্বে শাস্তির দাবিতে তারা পথ অবরোধ শুরু করে।
আমরা রাস্তা অবরোধ করেছি এই কারণে, কারণ আমরা আমাদের এই বাচ্চাটা দশ তারিখে থেকে পাওয়া যাচ্ছে না। আমরা দীর্ঘ জায়গায় বিভিন্ন জায়গায় খুঁজেছি, পাইনি। এমনকি পুলিশ প্রশাসনের গতকাল ডগ নিয়ে এসেছিলো, তাতেও কোনো উদ্ধার করতে পারেনি। কিন্তু আজকের আমাদের পাড়ারই পাশের লোক গন্ধ পায়, গন্ধ পাওয়ার পরে আমরা সেই বাড়িটার মধ্যে ঢুকে যেয়ে দেখি সেখানে একটা আমাদের এই বাচ্চাটা ঝোলানো আছে। এই ঝোলানো থাকার কারণে আমরা প্রতিবাদী সভা আজকের এই পথ অবরোধ করতে নামতে বাধ্য হয়েছি, কারণ এত সময়ের মধ্যে পুলিশ তার সম্পূর্ণ কাজ করতে পারেনি। তাই দোষীকে যাতে সঠিকভাবে তাড়াতাড়ি ধরে সঠিক শাস্তি দেওয়া যায়, ফারদিনের মতো আর কারোর জন্য এই পৃথিবী বা আমাদের এলাকা থেকে না চলে যেতে হয়। বারাসাত থেকে শুরু করে সমগ্র বারাসাত মানুষ আজকের বিতৃষ্ট হয়ে আছে। ছোটো ছোটো বাচ্চারা ভয় পাচ্ছে, স্কুলে যেতে চাচ্ছে না যে কিভাবে আমরা স্কুলে যাব, আমাদের আজকে স্কুলে যাচ্ছি, সকালবেলা বাড়িতে ফিরবো কি না, মারা স্কুলে দিতে পারছে না, পড়তে দিয়ে আসতে পারছে না। এই সমস্ত কারণে আমাদের সময় ভীত ভীতগ্রস্ত হয়ে আছে। তাই আমরা এই সমস্ত কারণে তাকে আজকে পথ অবরোধ করছি। আমাদের যে সমস্ত পুলিশ কর্মকর্তারা আছে তাদের আমরা আশ্বাস দিয়েছে যত দ্রুত সম্ভব তারা এই দোষীকে ধরার আশা আকাঙ্ক্ষা আশা দিয়েছে আমাদেরকে। আমার নাম কাশেম হাওলাদার, আমি চৌচালাপাড়ার ক্লাবের প্রেসিডেন্ট।
পরবর্তীতে পুলিশি মধ্যস্থতায় উঠে যায় অবরোধ। মর্মান্তিক এই মৃত্যুর ঘটনায় বারাসাত কাজীপাড়ার সতেরো নম্বর ওয়ার্ডে নেমেছে শোকের ছায়া। তবে কি কারণে এই মৃত্যু তা নিয়ে তদন্তে নেমেছে বারাসাত প্রশাসন। Bureau report, Prayash news.